আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে তওবার নামাজের নিয়ত বলবো। তওবার নামাজ কিভাবে পড়তে হয় আমি আপনাদের মাঝে আজকে সুন্দরভাবে বলবার চেষ্টা করব। আমাদের বহুত মা বোন আছেন, বহুত যুবক ভাই বন্ধু আছেন, তওবার নামাজ কিভাবে পড়তে হয় আপনারা মনে মনে কামনা করুন বা ভাবতে থাকুন, বা কেউ পরিপূর্ণভাবে জানেন বা কেউ জানেন না। আমরা বহুতেই কম বেশি গোপনে বহুত জিনা করে থাকি, আমরা বহুতে জাহেরি গুনাহ করে থাকি, গোপনে করে থাকি। তওবার নামাজ হলো এই তওবার নামাজ পড়ে আপনারা যদি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহর কাছে বলুন, তাহলে আপনার বান্দার কথা আল্লাহ শুনে। এই জন্য বলা হয়েছে তওবার নামাজ। তওবার নামাজ কিভাবে পড়তে হয় আমি সুন্দরভাবে স্পেলিংটা আপনাদের মাঝে আমি বলে দেব ইনশাআল্লাহ। তা প্রথমত আসেন তওবার নামাজের নিয়তগুলি আমরা সুন্দরভাবে শিখে নিই। তওবার নামাজের নিয়ত: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তওবাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। খুব সহজ ছোট্ট একটি নিয়ত। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তওবাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাস আপনি এইভাবে প্রথমত আপনি নিয়ত করে নিলেন। তওবার নামাজ কিসের জন্য পড়বেন? আপনি পড়ে নেবেন তওবার নামাজ। ধরুন আপনি গুনাহ করেছেন, আপনি বহুত বড় গুনাহ করেছেন, গুনাহগার, আপনি এই জন্য তওবার নামাজ পড়ে নেবেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দেবে। একবার না, আপনি হর দিনে পড়তে পারবেন, প্রতিদিন আপনি পড়তে পারবেন তওবার নামাজগুলো। তওবার নামাজ কীভাবে পড়তে হয়? আপনি বাংলা দিয়ে যদি আপনি নিয়ত করেন যে আমি 2 রাকাত তওবার নামাজ পড়ে নিতেছি, আল্লাহু আকবার, দুই দুই করে রাকাত করে 4 রাকাত আপনি তওবার নামাজ পড়ে নেবেন। তাহলে তওবার নামাজের নিয়ত করে আপনি রাত্রির অংশতে বেশিরভাগ পড়বেন, এশার নামাজের পরে। দিনেও আপনি পড়তে পারেন, কিন্তু রাত্র নিলিবিলি সময়ের মাঝে পড়লে বেশি ভালো, বা আপনি পরিপূর্ণ ধ্যান নামাজের মাঝে দিতে পারবেন, বা আপনার কাজ ঝামেলা থাকবে না। তওবা নামাজ প্রথমত আপনি বাংলা দিয়ে নিয়ত করেন বা আরবি দিয়ে নিয়ত করাটা উত্তম। এখানে যেভাবে আছে আপনি স্ক্রিনশট করে রেখে দেন, বা আমি বলছি, আমার বলা আপনারা সুন্দর করে আমার সাথে সাথে বলুন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি তাওবাতি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আল্লাহু আকবার করে আপনি তাকবীরে তাহরিম আপনি বেঁধে নিলেন। বেঁধে নেওয়ার পর আপনি সানা পড়বেন। সানা পড়ার পরে আপনি পড়বেন আউযুবিল্লাহ বিসমিল্লাহ পরে আলহামদু সূরা পড়বেন। সূরা ফাতিহার পরে আপনি যে কোনো একটি সূরা পড়লেন বা আপনি কুলিয়া পড়লেন প্রথম রাকাতের মাঝে। এভাবে আপনি এক রাকাত নামাজ পড়বেন। দ্বিতীয় রাকাতের মাঝে আপনি রুকু সিজদা করে দিয়ে দ্বিতীয় রাকাতের মাঝে আলহামদু পরে তারপরে আপনি কুলহু পড়বেন। তারপরে রুকু সিজদা করে আপনি সুন্দরভাবে বৈঠকে বসে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দয়মা সূরা এভাবে পরে আপনি সালাম ফিরিয়ে নেবেন, বাস আপনার তওবার নামাজ হয়ে গেল। এরকমই সাধারণত নেয়ারটুকু ভিন্ন রকম, না হয়তো সবই একরকম। কারণ আমরা বহুতে ভাবি তওবা নামাজ কীভাবে পড়ে, বেলা কিছু কলকবজা আছে নাকি, ওগুলো তওবা নাসোয়া একটি নামাজ আছে, ওইটা বেলেগ সিস্টেম পড়তে হয়। তো যেরকম সালাতুল তফসি বেলেগ সিস্টেম, বেলেগ দোয়া আছে, এভাবে পড়তে হয়। তওবার নামাজও এরকম আছে, কিন্তু আমাদের আম মানুষের জন্য সহজ পদ্ধতি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। তাই আমরা আজকে পর থেকে প্রতিদিন তওবার নামাজ একবার করে আমরা পড়ে নেব ইনশাল্লাহ। আপনি যদি তওবার নামাজ পড়তে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার কথা শুনবে। আচ্ছা, তীব্র কোনো গুরুত্ব গুনাহ করার পিছত অনুতপ্ত হই দুই রাকাত তওবার নামাজ পড়িবে। আচ্ছা, তেনে গুনাহ পুনরায় নকরিবে। আপনি তওবা করবেন যে আমি যা গুনাহ করছি জীবনে আর করবো না, এরকম আপনি মনে মাঝে আপনি প্রতিজ্ঞা করে নেবেন। আচ্ছা, আল্লাহ তাআলার উসরত ক্ষমা প্রার্থনা করিব লাগে। আল্লাহ তাআলার কাছে আপনি ক্ষমা প্রার্থনা করবেন, আল্লাহর কাছে আপনি বলবেন, বাংলা দিয়েই বলেন। আচ্ছা, এই নামাজের বদৌলতে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করিয়া দেন, মাফ করিয়ে দিয়ে সুবহানাল্লাহ, হে আল্লাহু আকবার। এই বরকতে আল্লাহ তাআলা আপনাকে মাফ করিয়া দিবেন। এটা কি আল্লাহর ওয়াদা আছে। আপনি যদি গুনাহ করেছেন, আপনি খাঁটি নিয়ত করে তওবার নামাজ পড়ে আপনার আল্লাহর কাছে তওবা করে, আর যদি বলুন জীবনে আমি গুনাহ করবো না, নিশ্চয়ই আল্লাহ তাআলা আপনাকে মাফ করিয়ে দেবে। আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে বেশি বেশি করে অপর ভাইদেরকে, মা বোনদেরকে জানার শেখার সুযোগ করে দিন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।